কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে মঙ্গলবার ১৭ জুন ২০২৫ প্রথম আলো নিয়ে হাজির হয়েছে। আমরা ইম্পর্ট্যান্ট টপিকগুলো নিয়ে আলোচনা করব। দেখেন, আমাদের 47 BCS এর 70 মার্কস অর্থাৎ বাংলাদেশ সরি জিকে মানে বাংলাদেশ ইন্টারন্যাশনাল এবং জিওগ্রাফি এবং ইথিক্স এই চারটা বিষয়ের কোর্স চলমান আছে। ডেসক্রিপশন ডিটেলস পেয়ে যাবেন। দেখেন আজকের হেডলাইন অ্যাজ ইউজুয়াল, দ্বিপক্ষীয় অনড়, ক্ষয়ক্ষতি বাড়ছে ইসরায়েল এবং ইরান। ইসরায়েল হচ্ছে গতকালকের ইনফরমেশন, গতকালকের আপনার বিকালের আগ পর্যন্ত ইসরায়েলে আপনার ৮ জন মারা গেছে এবং ইরানে ২২০ জনের মতো। তো ৮ জনকে নিয়ে যেভাবে রিয়্যাক্ট করছে ইসরায়েল, অথচ ওরা মনে করতেছে ইরানি মারলে কোনো সমস্যা নাই। যে এখন ব্যাপারটা হচ্ছে এমন যে ইসরায়েল মানে ওদের কোনো ধরনের আপনার পার্সোনালিটি নাই আর কি, ওদের যুদ্ধের কোনো ইথিক্সও কাজ করে না। আসলে ওরা যেভাবে মানুষ মারে পাখির মতো করে, ওরা একদম হিট করতেছে কাকে দেখেন, একদম রাষ্ট্রপ্রধানকে মারতে যাচ্ছে যেমন, তারপরে ধরেন হচ্ছে আপনার সেনাপ্রধান থেকে সবাইকে মেরে ফেলতে যাচ্ছে। সেম কাজটা যদি ইউক্রেনে করতো রাশিয়া চাইলেই ধরেন হচ্ছে মানে কোথায় হচ্ছে আপনার জেলেনস্কি থাকে এটা বের করা খুব একটা টাফ না রাশিয়ার জন্য। হ্যাঁ, ওইখানে ওকে অ্যাসাসিন করলে আপনার তখন যেভাবে রিয়্যাক্টটা হইতো এভাবে আপনার ইসরায়েলের ক্ষেত্রে হয় না। এবং সবচেয়ে মেন ইস্যু যেটা, যে ইরান মোটামুটি এখন আরও বেশি ডিস্ট্রাকটিভ হামলা চালাচ্ছে। এবং ২-৩টা আগে, যেমন এটার নাম হচ্ছে কি বলেন তো, আপনার হচ্ছে ট্রু প্রমিস। হ্যাঁ, তো এটার হচ্ছে আপনার ২ এবং আপনার ১ এবং ২ হয়েছে, ৩ নাম্বারটা এখন চলমান আছে। ১ এবং ২ দেখা গেছে হচ্ছে ওদের বেশিরভাগ মিসাইল হচ্ছে ইন্টারসেপ্ট করতে পারছে, বাট বর্তমানে পারতেছে না। আজকে হচ্ছে মোসাদ হেডকোয়ার্টারের মধ্যে হামলা চালাইছে। হ্যাঁ, এবং হচ্ছে আপনার ওদের প্রায় ৪ এবং ৫ ম্যাক, অর্থাৎ শব্দের গতির ৪ থেকে ৫ গুণ বেশি গতিতে মিসাইলগুলো ছুটে হামলা চালাচ্ছে, যেগুলো ইন্টারসেপ্ট করা খুবই টাফ। সো আলটিমেটলি যুদ্ধ কোনো সমাধান না, তবে ইসরায়েলের সাথে আসলে যুদ্ধ না করাটাও সমাধান না, কারণ ইসরায়েল আসলে কূটনৈতিক ভাষা বোঝে না, ওদের মধ্যে কোনো ধরনের মানে সিভিলাইজেশনের কোনো র্যাশ নাই। এখন মেন ইস্যুটা হচ্ছে যে যেই ভাষা বোঝে তাকে সেই ভাষাতে জবাব দিতে হবে। শপথ না নিয়ে মেয়রের দায়িত্ব পালন ইশরাকের, এই ব্যাপারটা নিয়ে আসলে প্রচুর ফেসবুকে ট্রল হচ্ছে, লেখালেখি হচ্ছে পক্ষে বিপক্ষে। উনি একটা মিটিং করেছে, আপনি জানেন সেই মিটিংয়ে হচ্ছে ওনার যে ব্যানার ছিল সেই ব্যানারে মাননীয় মেয়র লেখা ছিল, এবং আমাদের আসিফ যে ছাত্র উপদেষ্টা তিনি বলেছেন আসলে এখন শপথ পালনের কোনো সুযোগই নাই। আমার মনে হয় ব্যাপারটা যে দেখেন যে বিএনপির সাথে আপনার অলরেডি বিএনপির আপনার বলা যে প্রধান আর কি তারেক জিয়া, তার সাথে তত্ত্বাবধায়ক সরকার উপদেষ্টার একটা মিটিং হয়েছে, সেখানে তারা একটা বোঝা যাচ্ছে একটা বোঝাপড়ার মধ্যে আছে, বিএনপির সাথে অ্যালাই করে এই উপদেষ্টা পরিষদ আগাচ্ছে। আর যেহেতু ইশরাক বিএনপির একজন নেতা, তো আমার মনে হচ্ছে এই ব্যাপারগুলো স্কিপ করে যাওয়া উচিত আর কি। আপনি 100% একদম সব পাবেন না, কিছুটা ছেড়ে দিয়ে আগানো যায় আর কি। তাছাড়া এখন যদি আপনার নির্বাচন না হয় ৬-৭ মাস পরে তো হবেই, হওয়াই লাগবে, ঠিক না? তখন তো ইশরাকই হচ্ছে। সো এইগুলো আসলে একটু স্কিপ করে গেলে ভালো আর কি। দেখেন এবারে ছুটিতে প্রায় ৭৮ জন নিউজ হয়েছে যারা পানিতে ডুবে মারা গেছে। সো এমন অনেকেই মারা গেছে যারা নিউজ হয় না। সো এইবারে ছুটিতে সবচেয়ে বেশি মানুষ মারা গেছে পানিতে ডুবে। পরের পেজে দেখি আমরা, বিতর্কিত তিন নির্বাচন আয়োজনে জড়িতদের ভূমিকার তদন্ত হবে। এটা আসলে আরও আগে করা দরকার ছিল। এখন অলরেডি হচ্ছে আপনার চলে আসছে জুন প্রায় শেষ। আগামী বছরের নির্বাচন যদি ফেব্রুয়ারিতে হয় ঘোষণা মতো, তাহলে ডিসেম্বরে যদি আপনার তফসিল ঘোষণা করে, সেক্ষেত্রে আপনার এখন জুলাই থেকে নভেম্বর পর্যন্ত যে টাইমটা আছে এখানে আপনার ওদেরকে একদম সব জড়িত মানুষকে টেনে ধরে আনা পসিবল না। আমার মনে হয় যেহেতু নির্বাচন নিয়ে এই সরকার কাজ করা শুরু করছে, ওই যারা আপনার জড়িত ছিল ওদেরকে নির্বাচন থেকে দূরে সরায় রাখবে, এটাই হয়তো একমাত্র গোল। এখানে শাস্তি দেওয়ার খুব একটা মুখ্য না। পরের পেজে যাই আমরা। দেখেন এবার এইচএসসি পরীক্ষা দিচ্ছে না প্রায় ৪ লাখের বেশি শিক্ষার্থী। ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে ৭টা ককটেল উদ্ধার। ভাই মেইন ইস্যুটা হচ্ছে শিক্ষা প্রতিষ্ঠান, এই যে ধরেন উচ্চশিক্ষা প্রতিষ্ঠান যতগুলো আছে, যতগুলো আপনার ইঞ্জিনিয়ারিং ইউনিভার্সিটি আছে বা পাবলিক ইউনিভার্সিটি আছে বা প্রাইভেট বলেন বা মেডিকেল, এখানে আসলে এই যে ককটেল যায় কীভাবে, এটাকে পুরোপুরি হচ্ছে সলো আপনার পড়াশোনাতে ইউজ করতে হবে এবং এর বাইরে যাওয়া যাবে না। আমাদের আসলে ব্রেন বাড়াইতে হবে, আমাদের হচ্ছে আপনার ইন্টেলেকচুয়াল আপনার গ্র্যাজুয়েট বের করতে হবে। আমরা এখানে নেতা বের করার জন্য ভাই আপনাকে হচ্ছে বিশ্ববিদ্যালয়ের নেতা বের করার জন্য দায়িত্ব নেয় নাই। এখন সবচেয়ে বড় সমস্যাটা হয়ে গেছে আমরা আসলে এখন নেতা প্রডিউস করতেছে পাবলিক বিশ্ববিদ্যালয়গুলো, ব্রেন প্রডিউস করতে পারতেছে না। হ্যাঁ, এবং যারা মোটামুটি ব্রেনিয়াক আছে ওরা নানা সমস্যা দেশ ছেড়ে চলে যাচ্ছে, স্টে করতে পারতেছে না। এখন আপনি ওদেরকে দেশপ্রেমের দোহাই দিয়ে বসে রাখতে পারবেন না, আপনি ওদেরকে ভালো জব দিতে পারতেছেন না, সেফটি দিতে পারতেছেন না, আপনি ওদেরকে সোশ্যাল সিকিউরিটি দিতে পারতেছেন না। এবার শুধু দেশপ্রেমের দোহাই দিয়ে আপনি দেশে বসায় রাখবেন। আপনার রাজনীতিবিদরা হচ্ছে ২-৩ হাজার কোটি টাকা একজন পাচার করে বিদেশ নিয়ে, মানে ইউএসএ আপনার ৭০০-৮০০ বাড়ি বানায় ফেলবে ইউকেতে। এইভাবে আসলে দেশ পারফর্ম করতে পারে না। আপনার যদি নেতা হওয়ার ইচ্ছা থাকে আপনি অন্যখানে যান, বিশ্ববিদ্যালয়ের নেতা বানানোর কোনো জায়গা না। আমার মনে হয় এগুলো নিয়ে আসলে আসলে স্ট্রংলি ভাবা উচিত। কিছু জিনিস আপনার রাজনীতির বাইরে রাখতে হবে দেশের স্বার্থে। করোনায় আক্রান্তের সঙ্গে বাড়ছে মৃত্যু। গতকাল ৫ জন মারা গেছে, চলতি মাসে আর কি, জুনে ৫ জন মারা গেছে, মানে এই চলতি মাসে ৫ জন মারা গেছে। আর হচ্ছে আপনার গত ২৪ ঘন্টায় আপনার ২৫ জন আক্রান্ত হয়েছে, তার আগের ২৪ ঘন্টায় আক্রান্ত ছিল ২৬ জন। সো এটা কিন্তু পাল্লা দিয়ে বাড়ছে।
৪ নম্বর পেজে দেখি তেহরানের বাংলাদেশের দূতাবাস ঝুঁকিতে। আপনারা অলরেডি জানেন যে ইসরায়েলের ইউএসএ দূতাবাসের ঠিক উপরে বা পাশেই ইরানের মিসাইল পড়েছে। তো স্বাভাবিকভাবে যখন যুদ্ধরত থাকে কোনো একটা দেশ, সেখানে হচ্ছে ঝুঁকিতে থাকবে দূতাবাসগুলো। সো আমাদের মনে হচ্ছে ওদের সেফটি সিকিউরিটি এনশিওর করা উচিত। দেখেন এবারের ঈদযাত্রায় প্রাণহানি বেশি, খুব বেশি হয়েছে এবং মোস্টলি হয়েছে আপনার বন্ধকালীন সময়ে। আচ্ছা, ফিরে আসছে অপারেশন ব্যাবিলনের স্মৃতি, যেই ব্যাবিলনের মাধ্যমে হচ্ছে আপনার অপারেশন ব্যাবিলনের মাধ্যমে আপনার প্রায় ব্যাবিলনের ২৬ বছর পর ২০০৭ সালের ৬ সেপ্টেম্বর ইসরায়েল একই রকম হামলা চালিয়ে হচ্ছে আপনার সিরিয়ায়, এবং সেখানে আণবিক যে কর্মসূচি ছিল সেটা পুরো ধ্বংস করে ফেলে। সো ওরকমই একটা কাজ করতে যাচ্ছে এখন ইরানে। আর্টিকেলটা পড়েন, অনেক কিছু জানতে পারবেন। আপনার যেহেতু অনেক বড় আর্টিকেল, আমি স্কিপ করে যাচ্ছি। দেখেন ঢাকায় ফেরার পথে পন্টুন থেকে নদীতে পড়ে যাত্রী নিখোঁজ হয়েছে, লঞ্চ থেকে পড়ে গেছে। আমি এটা নিউজটা পড়তে পড়তে ভাবলাম যে আমি গত ফ্রাইডেতে আপনার লঞ্চ ঘাটে ছিলাম এবং হচ্ছে আমি আপনার হচ্ছে পন্টুন থেকে লঞ্চে লাফ দিয়ে উঠছি এবং মোটামুটি দেখে আমি এখন একটু নার্ভাস লাগতেছে যে আসলে তখন উঠে গেছি। তো একটু একটু সেফটি থাকবেন আর কি আপনারা সবাই। দেখেন আমাদের আপনার ফরেন ক্যাডার সাবেক আপনার যুক্তরাজ্যে বাংলাদেশের সাবেক হাই কমিশনার সাইদা মুনা তাসনিম, যিনি হচ্ছে অনেক বেশি ফেমাস হয়ে গেছিলেন আর কি একটা ভিডিওর কারণে। তো সেই ইন্টেলেকচুয়াল পার্সোনালিটি এবং হচ্ছে তার স্বামী তৌহিদুল ইসলাম চৌধুরীর বিরুদ্ধে প্রায় ২,০০০ কোটি টাকা পাচারের অভিযোগ উঠছে। উনি খুবই ইন্টেলেকচুয়াল একজন পার্সোনালিটি এবং খুবই আপনার মেরিটোরিয়াস একজন ব্যক্তি আর কি। কিন্তু আপনি যদি এই মেরিটগুলো যদি খারাপ কাজে লাগান তাহলে সমস্যা। ওনারা কিন্তু ভালো জব করতেছে, ভালো কেরিয়ার দাঁড়াইছে, আর কি চাই? এরপরে যদি আপনি আসলে উল্টাপাল্টা কাজে জড়ায় যান তাহলে বাংলাদেশ কীভাবে আগাবে বলেন? চট্টগ্রামের ফটিকছড়িতে খালে ডুবে নানি এবং নাতনির মৃত্যু হয়েছে। দেখেন ইরানের হামলা ইসরায়েলের জন্য কৌশলগত বিপর্যয়। এইগুলো আসলে এটা পড়ে আমি ভাবতেছিলাম কোনো কিছুই কৌশলগত বিপর্যয় না। ওই যে ইরানে হামলা কেন কৌশলগত বিপর্যয় হবে কি ভাই? গাজাতে যে মানুষ মারতেছে তখন এই ধরনের লেখালেখি হয়েছে, কি হয়েছে? এই ধরেন হচ্ছে আপনার ইউএসএ, রাশিয়া কিংবা হচ্ছে আপনার ধরেন ফ্রান্স, ইউকে কিংবা ইসরায়েল, ওদের জন্য আসলে কোনো একাডেমিক কোনো বাইন্ডিংস নাই, ওদের জন্য কোনো কূটনীতিও নাই। ওরা যা করে সেটাই আমাদের স্টাডি করা লাগবে, ওরা যেটা বলে সেটাই আমাদের স্টাডি করতে হবে। আপনি হচ্ছেন একটা মানে একদম ফেয়ার রোলটা পড়ে ওদেরকে জাজ করতে পারবেন না, বরং ওদের থেকেই আপনার এডুকেশনটা ডেভেলপ করতে হবে। কারণ ওরা এখন যেরকম একটা ওয়ার্ল্ড অর্ডার দাঁড়া করাইছে যে ওরাই হচ্ছে এখন পৃথিবীর বাপ মা, ওরা যেটা করে সেটাই রাইট। হ্যাঁ, তাও দেখেন এখানে যেটা বলা ট্রাই করতেছে যে আপনার ইউএসএ এবং ইরান একটা ভালো একটা সম্ভাবনা ছিল যে তাদের মধ্যে চুক্তি হওয়ার। এখন এই যে সংকটটা ক্রিয়েট হয়েছে, এখন এই চুক্তিটা হবে না। তো এইখানে ভাই আপনার ইউএসএ লস কোথায়? এই আক্রমণের সপ্তাহখানেক আগে হেলফায়ার নামে এক ধরনের অস্ত্র পাঠাইছে ইসরায়েলে এবং ওই অস্ত্র দিয়ে ইরানে হামলা চালাইছে। তো ইউএসএ জানে, ওরা মূলত যেটা মনে হচ্ছে আমার যে ইরানকে হচ্ছে একটা টোপ দিছে যে হ্যাঁ আমি তোমার সাথে মিটিং করতেছি, ওদিকে ওরা ইসরায়েলকে অস্ত্র দিচ্ছে অ্যাটাক করার জন্য। ইরান হচ্ছে পুরো আনপ্রিপেয়ার ছিল। এটা একটা আপনার হচ্ছে একটা কয় টাইপের ইউজ করছে আর কি ব্যাপারটাকে। এরপর দেখেন চলন্ত বাসে ছাত্রীকে ধর্ষণের অভিযোগে চালক গ্রেপ্তার। এগুলোকে খুব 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 এমন কিছু পানিশ করা উচিত যাতে করে হচ্ছে সবাই ভয় পায় এবং হচ্ছে এটা চিন্তাও করতে না পারে। দেখেন পাংশে দুই ছাত্রীকে তুলে নিয়ে ধর্ষণের অভিযোগ, একজনকে গ্রেপ্তার করা হয়েছে। এগুলো আসলে মানে নারী এবং শিশুদেরকে আপনার নিরাপত্তার একদম শীর্ষে রাখা লাগবে, অথচ আমরা কিন্তু এটা পারতেছি না। ওকে, শেয়ার বাজারের লেনদেন হচ্ছে আবার 400 কোটি টাকা ছাড়ালো। আমাদের শেয়ার বাজারটা এই গভর্নমেন্টের বা ইন্টারিম গভর্নমেন্টের আসলে কোর গোলে ছিল না, মানে এখানে সংস্কারটা কোনো হাতি দেয়নি, অথচ এখানে সবচেয়ে বেশি সংস্কার প্রয়োজন আর কি। আমাদের যা বয়স আর কি, ধরেন এই যে 25-30 বছর, আমরা কখনোই শুনি না শেয়ার বাজারে ভালো অবস্থা, অথচ শেয়ার বাজার যদি এই অবস্থা হয় ইকোনমি হচ্ছে পারফর্ম করবে কেমনে? ইন্টারন্যাশনাল দেখেন খবর পড়ার সময় ইরানের রাষ্ট্রীয় টেলিভিশনে হামলা, এটা তো আপনারা দেখছেন। একজন উনি আপনার খবর পাঠ করছিলেন, এমন সময় হচ্ছে আপনার মিসাইল হামলা হয় এবং উনি হচ্ছে এখান থেকে উঠে চলে যায়। যুদ্ধবন্ধে কূটনৈতিক তৎপরতা চলছে। আসলে এই G7-এ একটা মজার ভিডিও ভাইরাল হয়েছে, আপনার মেলোনির সাথে আপনার ফ্রান্সের মাখো তার একটা কথোপকথন, মুখে হাত মানে হাত দিয়ে মুখ ঢেকে কথাবার্তা বলতেছে। তো এটা নিয়ে অনেকে অনেকে অ্যানালাইসিস করতেছে যে হয়তো ওরা চাচ্ছে না যে ট্রাম্পকেও বিশ্বাস করতে পারতেছে না, আবার ট্রাম্পকে ছাড়াও আগাইতে পারতেছে না, মানে ওরা একটু ঝামেলাতে পড়ছে। তবে মাখো অলরেডি বলে ফেলছে যে ওরা যে কোনো মূল্যে ইসরায়েলকে যে কোনো জায়গা থেকে হোক ওরা সাপোর্ট দিয়ে যাবে। সো কূটনৈতিক তৎপরতা কি আর এখানে ইরানকে হচ্ছে জোর করে একটা ট্রিটিতে সাইন করাবে আর কি। দক্ষিণ চীন সাগর থেকে মধ্যপ্রাচ্যের পথে মার্কিন রণতরী রওনা দিয়েছে। তো আমি ভাবতেছিলাম এত ক্যাচালের মধ্যে চীন যদি বলে তাইওয়ান দখল করে ফেলি তাহলে কী হবে, তাহলে ব্যাপারটা কিন্তু আরও ইন্টারেস্টিং হবে। যুদ্ধ তো লাগছে, আমি আর একটু এক্সটেন্ড হয়ে যাবে আর কি। দেখেন গাজা ইসরায়েলি আগ্রাসন ত্রাণ নিতে যাওয়ার পথে আরও 20 জন ফিলিস্তিনকে হত্যা করা হয়েছে। মানে আপনি চিন্তা করতে পারেন, আমি এটা বলে এত খারাপ লাগে যে এমনিতে তো মারতেছে, একটা মানুষ 2-3 ধরে হচ্ছে না খেয়ে আছে, একটু খাবার পেশে ছুটে চলে গেছে। সে জানে যে এইখানে যাওয়ার কারণে তার কোনো আত্মীয় গতকাল মারা গেছে বা ছেলে গতকাল পরশু মারা গেছে, এরপর সে যাচ্ছে কেন? ক্ষুধার জন্য যাচ্ছে, ক্ষুধা সহ্য করতে পারতেছে না এবং গিয়ে সে খালি পেটে আবার মারা যাচ্ছে। মানে স্টিল আপনি ইসরায়েলকে সাপোর্ট কীভাবে দেয় ওয়েস্টার্ন কান্ট্রিগুলো আমি ঠিক জানি না। শেষ পেজে দেখি আমরা ইলিশে পাওয়া গেলো মাইক্রোপ্লাস্টিক। এটা কিন্তু আপনার ইলিশে পাওয়া গেছে, এটা রিসেন্টলি পাওয়া গেছে। এর পাশাপাশি এখন গরুর দুধে পাওয়া যাচ্ছে, যে দুধ হচ্ছে আমরা খাচ্ছি, সো আমাদের বডিতে চলে যাচ্ছে মাইক্রোপ্লাস্টিক। এ হচ্ছে আজকের প্রথম আলো। সবাইকে অসংখ্য ধন্যবাদ।